নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। সকালে প্র্যাকটিস করে জামশেদপুরে খেলতে গেল MOHANBAGAN S G. Jamshedpur match মোহনবাগানের কাছে বড় চ্যালেঞ্জ। খালিদ জামিলের দল ভালো খেলছে, তাদের সার্ভিস সার্বিয়ার ডিফেন্সিভ ব্লকার দারুণ ছন্দে আছে। সৌরভ দাস মোহনবাগান ইস্টবেঙ্গলের প্রাক্তন খেলোয়াড় ও ডিফেন্সিভ ব্লকার হিসেবে দারুণ খেলছে। দুজন সাইড ব্যাক দীর্ঘদেহী লিস্টন এবং মনবীরকে রুখে দিতে এই দীর্ঘদেহী সাইড ব্যাকের ওপর নির্ভর করছেন। পাশাপাশি মোহনবাগানের জয় কাটা হোসে র্যামিরেজ BARETO-র ছাত্র সালান ডান দিক দিয়ে দারুণ গতিতে যাচ্ছেন। মোহনবাগানের শুভাশিস কে সতর্ক থাকতে হবে তাকে রোখার জন্য। সালানের আগের ম্যাচে গোলও পেয়েছেন। তবে মোহনবাগান কোচ প্র্যাকটিসের পরে বৃহস্পতিবার টিম মিটিংয়ে যা বলে গিয়েছেন সেটাই আপনাদের কাছে তুলে ধরছি। তিনি বলে দিয়েছেন, আমাদের তিনটি ম্যাচ জিততে হবে। আগামী কাল অর্থাৎ সতেরো তারিখে যে ম্যাচ আছে জামশেদপুরের বিরুদ্ধে, সেই ম্যাচ আমাদের জিততে হবে, চেন্নাইয়ের ম্যাচ জিততে হবে এবং অবশ্যই এক বনাম দুয়ের লড়াই, হয়তো এটাই আসল ডার্বি এই মুহূর্তে ইন্ডিয়ান সুপার লিগে, যেটা সাতাশে জানুয়ারি হবে, সেই ম্যাচ বিএফসির বিরুদ্ধে জিততে হবে। এই তিনটি ম্যাচ জিতলে, যেহেতু জামশেদপুর ওপরের দিকে রয়েছে, বিএফসি ওপরের দিকে রয়েছে, আমরা কিন্তু ধরা ছোঁয়ার বাইরে চলে যাব। কোচ এই কথা বলে গেছেন। এবং পাশাপাশি মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচ জামশেদপুরে সরে যাওয়ার জন্য একবার প্রশ্ন উঠেছিল, খালিদ জামিল রাজি হননি। খালিদ জামিলের বক্তব্য ছিল, মোহনবাগান ফুটবলাররা মাঠের বাউন্সের সাথে একটি ম্যাচ খেললে বা জামশেদপুর ম্যাচের আগে ইস্টবেঙ্গলের সাথে খেললে অনেকটাই ধাতস্থ হয়ে যাবেন। এছাড়া খালিদ জামিল টুকটাক করেন, এক্ষুনি দেখা যাচ্ছে হোম ম্যাচে খালিদ জামিলের দারুণ পারফরমেন্স, কিন্তু সেই টুকটাককে খুব একটা পাত্তা দিচ্ছে না মোহনবাগান। তারা কিন্তু নিজেদের দমে যে প্রতিভা মোহনবাগানে রয়েছে, এবার এই সুপার সাইড দল জামশেদপুর থেকে পুরো তিন পয়েন্ট আনার জন্য মুখিয়ে আছে। তবে জর্ডন মারের পাশে BARETO-র প্রাক্তন ছাত্রর দিকেও তাদের নজর থাকছে। গত ম্যাচে উইং প্লেটা খুব ভালো হয়নি, সব ম্যাচে তো ভালো খেলা যায় না, কিন্তু লিস্টন মনবীর যে ছন্দে আছে তাতে জামশেদপুরের বিরুদ্ধে তিন তিন পয়েন্ট নিয়ে আসার জন্য ফোকাস মোহনবাগান দল। এছাড়া মলিনা একটা কথা বলেছেন, হ্যান্ডবল নিয়ে বিতর্ক নানান রকম কথা হচ্ছে, তিনি কিন্তু ফেসবুক দেখছেন না, সামাজিক যোগাযোগ মাধ্যমের সঙ্গে মলিনা খুব একটা এই মুহূর্তে টাচে নেই। খেলোয়াড়দের উপেক্ষা করতে বলেছেন যে এই যে রেফারি নিয়ে বিতর্ক, তিনি রেফারিদের বলে দিয়েছেন ট্রেভার ক্যাটেলের সেই মন্তব্য যে ট্রেভার ক্যাটেল ব্যাখ্যা করে জানিয়ে দিয়েছেন কেন ওটা হ্যান্ডবল ছিল না, আপুইয়ার হাতে বলটা আঘাত করেছিল, বল লের দিকে আপুইয়ার হাত যায়নি এবং সেটা ডিফ্লেকশন হয়ে এসেছিল শুভাশিসের গায়ে লেগে, সেই কথার উপরে তিনি জোর দিয়েছেন। বিভিন্নভাবে এই যে মোহনবাগানে আমরা গতকাল ছিলাম ক্রিকেট উৎসব, নতুন একটা দৃষ্টিভঙ্গি থেকে সচিব দেবাশিস দত্ত যেটা করেছেন সেখানেও এটা নিয়ে চর্চা ছিল। একটাই কথা, যেটা প্ররোচনা প্ররোচিত করা হচ্ছে, ফোকাস নষ্ট করার একটা চেষ্টা হচ্ছে বিভিন্ন মহল থেকে, সেটা যেন না হয়। এটাই ছিল আপডেট মোহনবাগান দল সম্পর্কে।